অবশ্যই আপনাদের ভালো লাগবে, আমি জানি। প্রাইসটা বলে দিই, প্রাইসটার জন্য অপেক্ষা করেন। এটা অন্যটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা থ্রি পিস। জানি আমি ডিজাইনটা অনেক সুন্দর, কিন্তু দুঃখের বিষয় কি আছে অল্প কয়েকটা, অল্প কয়েকজন বোনকে দিতে পারবো। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন যদি আজকের ভিডিওটা ভালো লাগে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন janani bosro bitan-কে। আমি আগে খুলে রাখছি, ডিজাইনটা দেখেন, দুইটা ডিজাইন চারটা কালার দেখতে পাচ্ছেন। ফ্রন্ট সাইডটা প্রথমে কাজটা দেখা, এটা পুরোটা পিটানো কাজ বলে এটাকে, পুরোটা বডিতে কাজ করা। এই কাজটা দেখতে পাচ্ছেন পুরো বডিতে। আমি আস্তে আস্তে নিচে চলে যাই, আস্তে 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 নিচে চলে গেলে নিচের খুব ভারী একটা কাজ দেখতে পাচ্ছেন। এটা গ্লাস না, এটাকে ডলার বলে, ডলার ওয়ার্ক করা। ওকে, ব্যাক সাইডটা দেখায় আপনাদের জন্য। ব্যাক সাইডটা সেম প্রিন্টের, চুন্ডের প্রিন্ট, একবার নিচে হাতার কাপড়ের অংশ। বাকি অংশগুলো দেখাই, তার আগে একটু ড্রেসটা এবার দেখেন, দেখছেন? এইবার হচ্ছে বাকি অংশ, সালোয়ার ওড়না। সালোয়ার অবশ্যই আড়াই গজই থাকবে। এটা সালোয়ারের কাপড়, ওড়নাটা খুলে দেখাচ্ছি, ওড়নাটা খোলাই আছে, খালি দেখায় আপনাদের জন্য। খুব সুন্দর একটা ডিজাইন, যাদের ভাল লাগবে। ওই যে বললাম অল্প কয়েক পিস আছে, যারা আগে পাবেন, সবসময় তো বেশি থাকে না। এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন, ফুল কম্বিনেশনটা দেখছেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমি জানি প্রাইসটা বলে দিই, প্রাইসটার জন্য অপেক্ষা করেন, প্রাইসটা বলে দিতেছি। তার আগে একটু দোকানের ঠিকানাটা বলি। দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। চিনবেন না, উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। এটাই, এটার কালার, আরেকটা কালার। চেষ্টা করবেন দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য। অনলাইনে নেওয়াটা আমার এত একটা পছন্দও না, অনলাইনে দিতে হয় বাধ্য হয়ে যারা আপনারা আসতে পারেন না তাদের জন্য। আচ্ছা, এটা অন্যটা। আমি চাই সবাই দোকানে এসে দেখে শুনে নিক, নিজ দায়িত্ব নিজের চোখে দেখে ফিজিক্যালি এসে দেখে শুনে নিক, এটা সবচেয়ে ভালো। এটা অন্যটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা থ্রি পিস। আচ্ছা, দামটা বলে দিতেছি আপনাদের জন্য, দাম থাকবে ফিক্সড বারোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড। এটা আরেকটা ডিজাইন, এখন কিন্তু আরেকটা ডিজাইন আমরা দেখতেছি। ডিজাইনটা এবার একটু এটা সামনে থেকে দেখাই দিব, যেহেতু ডিজাইনটা আলাদা। দুটোটাই চুন্ডে প্রিন্টের, কিন্তু কাজের ধরন দেখছেন আলাদা। একটু কাজের ধরন আলাদা হয়ে গেলেই কিন্তু ডিজাইনটাই চেঞ্জ হয়ে যায়, আউটলুকটাও চেঞ্জ হয়ে যায়। এটা ব্যাক সাইড, নিচে হাতার কাপড়। বাকি অংশগুলো দেখাই। এটা জামাটা, সালোয়ার ওড়না দেখাচ্ছি। প্রাইসটা আবারও বলে দিই বারোশো পঞ্চাশ। বলবেন ভাই অনলাইনে নেওয়ার নিয়মটা কি, বলে দিতেছি অনলাইনে নেওয়ার নিয়ম। সালোয়ার ওড়নাটা দেখাই, ওড়নাটা দেখাতে দেখাতে এবার নিয়মটা বলে দেই। ওড়নাটা দেখেন, এটা ওড়নার কাপড়টা। সো প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা। অনলাইনে নেওয়ার নিয়ম, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ। ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। সর্বশেষ কালারটা থেকে প্রথম কালারটা, প্রথম ডিজাইনটা প্রত্যেকটা সুন্দর ছিল, আমার কাছে ভালো লাগছে। আশা করি আমার মতো আপনাদেরও janani bosro bitan-এর কালেকশন পছন্দ হবে। সো চেষ্টা করবেন janani bosro bitan-এ এসে দেখে শুনে নেওয়ার জন্য। বাকিটা আপনার ইচ্ছা, আপনি আসবেন কিনা নাকি অনলাইনে নেবেন। নিয়ম তো দুইটাই বলে দিলাম। এটা চকলেট কালারটা ছিল, প্রাইস ছিল বারোশো পঞ্চাশ।